আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি মোটোমার্টে। মোটোমার্টে আছে অনেক অনেক বাইক, সুন্দর সুন্দর বাইকগুলো অ্যাভারেজ আছে এই মুহূর্তে মোটো মার্টে। এখানে আছে আর ওয়ান ফাইভের মেলা, তারপর জিক্সার, gsxr, আপনার ছোট গাড়ির ভিতরেও আছে আপনার সুজুকির বাইকগুলো রয়েছে, হাঙ্ক আছে, ভার্সন টু আছে, অনেক অনেক গাড়ি আছে। সবগুলো বাইকের সবগুলো প্রাইস আপডেট, কন্ডিশন সব মিলিয়ে কথা বলবো। আর আমাকে হেল্প করবে মোটোমার্টের অনার শান্ত ভাই। চলুন আমরা শান্ত ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো দেখলাম তো ঈদের আগে অনেক অনেক গাড়ি দেখতেছি আপনাদের শোরুমে, কোনগুলোর কি অবস্থা?
হ্যাঁ, ঈদ ঈদ কালেকশন চলতেছে, আমাদের প্রিয় গ্রাহকদের জন্য অনেক ভালো ভালো অফার আছে এবং আমরা সীমিত লাভে গাড়ি দিচ্ছি এবং গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ এবং ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছি আমরা আট মাস, আট মাস দিব, ঠিক আছে, ইঞ্জিন গ্যারান্টি, ঠিক আছে।
আট মাস ইঞ্জিন ওয়ারেন্টি,
আর কোনো ল্যাকিংস থাকলে একদম গাড়ি আমি রিটার্ন নিব সেম টাকায়, ঠিক আছে।
সেম টাইম টাকায়
সীমিত লাভে গাড়ি দিচ্ছি এবং গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, মিটার কোনো টেম্পারিং করা আছে, যা আছে অ্যাজ it is আছে, ঠিক আছে।
অ্যাজ it is আছে।
আপনারা দেখতে পারেন, আসতে পারেন। এই
আর ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হলো রামপুরা পলাশবাগের অপোজিট সাইডে তিনশো তিনশো একান্ন নম্বর ডিআইটি রোড, ইস্ট রামপুরা। বিভিন্ন গাড়ি আছে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে।
তো শান্ত ভাই, আমরা কোন দিকটা দেখাবেন আমার দর্শককে?
আহ এদিক থেকে দেখেন এম আছে, ইন্দো আছে,
তো শান্ত ভাই, সামনে একটা bumble bee colour R one five দেখছিলাম, কি অবস্থা এটার?
আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। গাড়িটা নিতে পারেন, একদম আনটাচ ইঞ্জিন। এটা আপনার ঈদ মার্কেটে বিশেষ অফারে তিন লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
তিন লাখ তিরিশ হাজার টাকায় ইন্দো আর ওয়ান ফাইভ। ভাই প্রায় এটা কত হাজার কিলোমিটার চলছে?
এটা উনিশ হাজার প্লাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট এরপর আমরা আরেকটা আর ওয়ান ফাইভ দেখতেছি, ব্ল্যাক কালার।
এটা আছে ইন্দো ভি থ্রি বাইশে তেইশে রেজিস্ট্রেশন, এটা চার লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, কত হাজার কিলোমিটার চলছে এটা?
এটা পঁচিশ হাজার চলছে, একদম জেনুইন, জেনুইন।
একদম জেনুইন, মিটার কামার নাই তো,
কোনো মিটার কেউ যদি বলতে পারে টেম্পারিং করেছে, গাড়ি ফেরত।
গাড়ি ফ্রি। ওকে ঠিক আছে। এরপর একটা আর ওয়ান ফাইভ এম দেখছিলাম,
এটা হলো বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা হলো চার লাখ ষাট হাজার টাকা পড়বে ইঞ্জিন।
চার লাখ ষাট হাজার টাকা পড়বে। এটা কত হাজার কিলোমিটার চলছে?
এটা চলছে এগারো না বারো হাজার জানি,
এটা ভাই কাগজপত্রের কি অবস্থা?
একদম আপডেট, একদম ছাব্বিশ পর্যন্ত।
আপডেট একদম। কোন কোন বছর পর্যন্ত আছে? ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে। আর নাম ট্রান্সফারের ব্যাপারে কি রকম?
নাম ট্রান্সফার আমরা করায় দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে কতদিনের ভিতর করাবেন?
এটা মালিকের সাথে কথা বলবো, মালিক একদিন ডেট দিবে, কাস্টমার একদিন ডেট দিবে, দুইটার মেজারমেন্ট মিলে ওই দিনই করা যাবে, একদিনই করা দেওয়া যাবে।
ওকে। তো শান্ত ভাই, এসএফ দেখছিলাম একটা,
এস এফ সুজুকি জিক্সার, এটা হলো তেইশের মডেল, সুপার কন্ডিশন, এটা বারো হাজার আছে।
বারো হাজার কিলোমিটার চলছে,
হ্যাঁ, বারো হাজার চলছে, তেইশের মডেল। এটা নিতে পারবেন আপনারা দুই লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি হাজার টাকা এসএফ।
এস এফ সুজুকির দুই বছরের কাগজ,
আচ্ছা, এটা তো আপনার এবিএসটা না? কত?
এবিএস এবিএস।
আচ্ছা আচ্ছা, কত মডেল জানি বললেন?
এটা হলো তেইশের, তেইশের মডেল।
তেইশের মডেল। ওকে, এরপর আবার একটা বামলবির কালার gsxr দেখতে পাচ্ছি,
জিএক্সআর আছে, এটা হলো আপনার একুশের মডেল, হ্যাঁ নন এবিএস।
একুশের Non ABS.
হ্যাঁ,
হ্যাঁ, এবিএসটা একটু দর্শককে দেখায়। হ্যাঁ, এটা এবিএস নাই। আর gsxr
এটা সুপার fresh condition আছে, একদম আনটাচ।
আনটাস,
এটা এটা রাখা যাবে তিন লাখ পনেরো হাজার, তিন লাখ পনেরো হাজার রাখা,
তিন লাখ পনেরো হাজার টাকা। বা একটু কমানো যায় না?
কিছু সম্মান করা যাবে,
আসে দর্শক আপনারা আসবেন, অবশ্যই দামাদামি করে কিনবেন।
কিছু তো সম্মান করবোই আর কি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, যদি এই বাইক মানে আপনাদের শোরুম থেকে বাইক ক্রয় করলে কোনো গিফট আইটেম কিছু দেবেন?
গিফট আইটেম তেল দিয়ে দিব, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি।
তেল দিয়ে দিবেন কতটুকু? ফুল ট্যাঙ্কি। বাহ, খুব সুন্দর ফুল ট্যাঙ্কি তেল অফার থাকতেছে প্রিয় দর্শক, এটাই হলো ঈদের অফার।
এটাই অনার, এটাই এটাই অফার।
তো শান্ত ভাই বলেছে চলে আসবেন অবশ্যই অবশ্যই আপনাদের মোটো মার্টে। তো তারপরে নেক্সট টাইম আরেকটা এসএফ দেখতেছিলাম,
এটাও জিক্সার, এটা হলো বাইশের মডেল, ঠিক আছে।
বাইশের মডেল। আচ্ছা,
এটা হলো,
কত কত হাজার কিলোমিটার চলছে এটা?
এটা আপনার চলছে মাত্র আট হাজার দুইশো ছিচল্লিশ মাত্র চলছে আর কি।
আট হাজার দুইশো ছিচল্লিশ কিলোমিটার চলছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ঢাকা মেট্রো ল, নাম্বারটা একটু দেখা দিচ্ছি। এই যে এটা কোন জায়গার নাম্বার? এটা ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়ালের নাম্বারটা আছে তেইশ।
ঢাকার নাম ষোলো সিরিয়াল, এটা হলো তেইশ, আর ওইটা বাইশ ছিল।
আচ্ছা, ওইটা বাইশ ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্রাইস কত রাখতেছেন?
বাইশের বাইশেরটা প্রাইস রাখতেছি আমরা দুই লাখ ষাট হাজার, এটা দুই লাখ পঁচাশি হাজার তেইশের।
ষাট হাজার। আর এটা এটা হলো দুই লাখ তেইশের মডেলটা দুই লাখ পঁচাশি হাজার টাকা। তো দুই লাখ ষাট, দুই লাখ পঁচাশি, দুই লাখ ষাট, দুই লাখ পঁচাশি।
জি জি,
এই তো আপনারা যে মডেলটা চয়েস করবেন এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বা এরপর আবার একটা আর ওয়ান ফাইভ দিয়ে, এটা কি এম নাকি না? এটা তো অন্য কালার, গ্রাসভ্যালি Indo Indo version R one five.
এটা গ্রেসবেলি ইন্দো, হ্যাঁ
বা চাকাটা তো অনেক সুন্দর লাগতেছে দেখতে, এখানে কালার টালার করা মাশাআল্লাহ। এটা কি এবিএসটা না? ইন্দো তো এবিএস হয় না, ইন্দো এবিএস হয় না।
নন এবিএস।
আপনারা দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ। এটার প্রাইস কিরকম রাখবেন?
এটা চাচ্ছি, এটা চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, বাইশের মডেল, দশ বছরের কাগজ এটা।
চার লাখ সত্তর হাজার টাকা। চার লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন। আর দশ বছরের কাগজ করা, মানে কোন সাল পর্যন্ত আপডেট?
জি, দশ বছরের কাগজ। এটা আপনার বাইশের থেকে আপনার বত্রিশ পর্যন্ত
আ মা বোধরে বাইকের লাইফ খেয়ে ফেলেছেন একদম বত্রিশ পর্যন্ত। বাইসে থাকবো তো না মরে যাবো এর আগে?
ইনশাল্লাহ।
একদম দেখতে পাচ্ছেন দর্শক, একদম ক্লিয়ার সুন্দর একটা গাড়ি রয়েছে আমাদের সামনে। তো আপনারা আছে অবশ্যই দামাদামি করে কিনতে পারবেন। তো ভাই এবার একটা ছোট গাড়ি দেখ দেখি, হাঙ্ক একটা দেখতে পাচ্ছিলাম সামনে, হ্যাঁ একুশের মডেল, ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা হলো একুশের মডেল, ডাবল ডিস্ক, এটা চার এক লক্ষ পনেরো হাজার মাত্র, সুপার ফ্রেশ, super fresh.
এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকায় Super fresh condition, এক লক্ষ পনেরো হাজার টাকায় হাঙ্ক পেয়ে যাচ্ছেন। মোটো বড় মোটো বাইকে আছে, মোটো মার্টে পেয়ে যাচ্ছেন আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের হাঙ্ক। যারা আগের মডেলগুলো খুঁজতেছিলেন পাচ্ছিলেন না, আপনারা কিন্তু ইচ্ছে করলে মোটো মার্ট থেকে ক্রয় করতে পারেন।
একুশের মডেল, ম্যানুফ্যাকচার হলো একুশ, দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্ক।
একুশ, আচ্ছা ডাবল ডিস্ক,
এটা হলো আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্স।
এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন। ভাই এরপরে ভার্সন টু দেখছিলাম একটা,
এটা হলো বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
এটা রাখতে পারবো মাত্র এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, সুপার ফ্রেশ,
এক লক্ষ চুরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন টু,
ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা। আর এলা এগুলার তো নাম্বার পরিবর্তন খুব সহজ নাকি?
হ্যাঁ,
নাম্বার পরিবর্তন কোনো সম্ভব না, মানে সমস্যা নাই,
কোনো সমস্যা নেই। যদি সমস্যা হয় আমাদের তো মেমো আছে, আমরা গাড়ি ফেরত রাখবো।
সাথে সাথে ফেরত নিয়ে নেবেন। বাহ,
মালিকানা ট্রান্সফারের দায়িত্ব আমাদের, ওই প্রতিষ্ঠানের।
ওকে ঠিক আছে ভাই। এরপরে আবার একটা গিয়া দেখতেছিলাম নেকেড স্পোর্টস, নেকেড বাইক দেখতেছিলাম, জিক্সার এবিএসটা।
জিক্সার, এটা এবিএসটা, এবিএসটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবিএসটা দেখতে পাচ্ছিলাম দর্শক, একুশের মডেল,
একুশের মডেল, এটা দাম হলো দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা, একুশের মডেল। কত হাজার কিলোমিটার চলছে এটা?
এটা চলছে
দর্শককে একটু দেখায় দেই, কত? ছয় হাজার, ছয় হাজার আটান্ন কিলোমিটার চলছে মাত্র এটা।
ছয় হাজার আটান্ন, অফিস টু বাসা গেছে, তেমন চালাই নাই, স্মার্ট কার্ড
অফিস টু বাসা, বাসা টু অফিস, এছাড়া আর কোনো কাজ নাই। তো খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ফ্রেশ।
তো দর্শক আমাদের সামনে মোটামুটি সবগুলো গাড়ি আমরা দেখছি, আর বাইরে কিছু গাড়ি আছে দেখে আসি।
বাইরে একটা বাইরের গাড়িটা
তো শান্ত ভাই দেখতেছি ময়লা ধরলে একটা গাড়ি, এটা কবে নিয়ে আসলেন?
এটা এই কিছুক্ষণ আগে নিয়ে আসলাম, গাড়িতে ময়লা কিচ্ছুই করা হয় নাই, খালি ওয়াশ করবো উঠায়া দিব, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই।
হ্যাঁ, ওয়াশ করলে হয়ে যাবে, আর কোনো কাজ নাই তো? আরে
দেখেন কোনো কাজ নাই, কোনো কালারের কাজ নাই, কোনো কাজই নাই, খালি ধোবো আর উঠাবো।
মাশাআল্লাহ, ধোবো আর উঠাবেন না, একদম ধুয়ে ধুয়ে উঠে ফেলাবেন।
এটা ইন্ডিয়ান বি থ্রি, একুশের মডেল,
তো একুশের মডেল,
একুশের মডেল স্মার্ট কার্ড, এটা চলছে তেরো হাজার সামথিং।
চলছে কত কিলো? তেরো হাজার সামথিং চলছে। প্রাইস কত রাখবেন?
এটা তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। তো এই ছিল।
সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি।
ও সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি, হ্যাঁ ভুলে গিয়েছিলাম, শান্ত ভাই মনে করে দিলেন সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি।
একটা কাস্টমার যদি আমার শোরুমে আসে, যদি আমার গাড়ি না পছন্দ হয়, তাদের সাথে আমি একটা কথা বলি, আপনি যতগুলা শোরুম আছে যদি গাড়ি নেন আমাকে নক করেন, যতটুকু পারি আপনাকে আমি সাহায্য করব, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আমার দ্বারাই দেখা গেলে ব্যবসায়ীরা তো পরিচিত, দুই হাজার টাকা তিন হাজার টাকা কম রাখবে, এই হেল্পটা আমি আপনাদেরকেও করবো। আমার থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না, যে কোনো সহযোগিতা যে কোনো পরামর্শের জন্য আমি সর্বদাই প্রস্তুত।
তো দর ওকে, thank you শান্ত ভাই।
এবং সবাই আমার জন্য দোয়া করবেন যে আমার ব্যবসাটা সুন্দর হয় এবং আমি কথা কাজের জন্য মিল রাখতে পারি।
ওকে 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 ধন্যবাদ ভাই শান্ত ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এটাই, সবাই আসবেন।
এবং প্রিয় দর্শক আপনারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিয়ে আসতে পারেন, শান্ত ভাই অবশ্যই রিসিভ করবেন। তো thank you.
ধন্যবাদ আপনাকেও।